ভাই আমরা বয়লিং করি, ঠিক আছে, 5 দিন পর্যন্ত কাঠটাকে 7টা কেমিক্যাল দিয়ে সিদ্ধ করি।
হ্যাঁ এই যে, হ্যাঁ সিদ্ধ করেন।
আমরা 40 বছর গ্যারান্টি দিয়ে থাকি।
ওকে, হ্যাঁ ভাই এগুলো থিকনেস কত দিচ্ছেন?
এটা হ্যান্ড পলিশ, এটা পাকা 1.5 ইঞ্চি থাকবে। সব ডেলিভারি চার্জ আমাদের সবগুলোর সাথে ফ্রি থাকবে।
পাটগুলোর সাথে ভাই ডেলিভারি চার্জ ফ্রি নাকি সারা বাংলাদেশে?
জি, এটা প্রিমিয়াম খুব সুন্দর একটা মডেল।
আরেকটা দরজা আছে, হ্যাঁ
এখানে কিন্তু আবার ভাইয়া পিতল করানো, এটা কিন্তু সব ফিঙ্গার জয়েন্ট, কোনা কাটা খিল করা থাকবে, ফুল শাড়ি কাঠের পাল্লা পাবেন।
এই যে পিতল করা আছে। হ্যাঁ আচ্ছা, এবং দেখেন সিজনিং এর জন্য কিন্তু এখানে এই যে কাঠগুলো কিন্তু রেডি হচ্ছে। আমি যদি দেখাই সিজনিং শুরু হয়ে যাবে।
জি, আমাদের কাঠ কিন্তু এক একটা 10-12 ইঞ্চি চওড়া, 3 কাঠে আমরা পাল্লা দিতে পারবো।
এই দেখেন ভিউয়ার্স, দরজায় সবাই গ্যারান্টি দেয় 10 বছর, 20 বছর, 30 বছর, 40 বছর, কিন্তু আসলে কিভাবে দেয়, কেন দেয় সেটা কিন্তু আপনাদেরকে কেউ বলে না বা দেখায় না। তো আজকে আমাদেরকে রফিক ভাই নিয়ে এসেছে তাদের কারখানাতে, দরজার কারখানাতে। দেখতে পাচ্ছেন এই যে বিশাল একটি কি বলে ভাই এটা আমি জানি না, বয়লারের চেম্বার বলে এটাকে।
বয়লার, এটা বয়লারের চেম্বার।
তো আমরা হচ্ছে সেটা দেখবো এবং সিজনিং যে করে সেটাও দেখবো, যাতে হচ্ছে আপনারা বিশ্বাসের সহিত আমাদের রফিক ভাইয়ের কাছ থেকে দরজা নিতে পারেন। তো রফিক ভাই, এখানে তো বয়লিং, হ্যাঁ এই যে, হ্যাঁ সিদ্ধ করেন।
এখানে ভাই আমরা বয়লিং করি, ঠিক আছে, 5 দিন পর্যন্ত কাঠটাকে 7টা কেমিক্যাল দিয়ে সিদ্ধ করি, কারণ এটা যেন ঘুনে না খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম হুম আচ্ছা ওকে ভাই, আমরা কিন্তু এর আগের বার যখন আসছিলাম, আগের ভিডিওতে আমরা দেখাইছি যে একদম পুরা জ্বলতেছে আগুন এবং হচ্ছে পুরা ফুটতেছে, বয়লিং করতেছে।
অনেকে বলে যে ভাই ঘুনে খায় ফেলায়, আমি বলি ভাই বয়লার করা থাকলে আর ঘুনে খাবে না, ঠিক আছে। এই জন্য আমরা 40 বছর গ্যারান্টি দিয়ে থাকি। জি জি হ্যাঁ, এটা কালকে পর্যন্ত আপনার চুলাটা রানিং ছিল, আজকে এটা বয়লার করা শেষ।
হ্যাঁ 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 আচ্ছা, এই যে কাঠ কিন্তু বয়লিং শেষে আমরা যে শেষেরটা দেখে, আমরা সেদিন তো দেখাইছিলাম বয়লিং হচ্ছে, এবং দেখেন সিজনিং এর জন্য কিন্তু এখানে এই যে কাঠগুলো কিন্তু রেডি হচ্ছে।
বয়লার করা শেষে আমরা এই যে এখানে নিয়ে আসি। হ্যাঁ
আমি যদি দেখাই এখানে ভাই,
জি, এখানে আমরা 10 দিন পর্যন্ত কাঠটা সিজনিং করি, এই সাজানো হচ্ছে।
আচ্ছা এগুলো ওইখান থেকে ভাই বয়লিং থেকে নামানোর পর এগুলো হচ্ছে সাজানো হচ্ছে নাকি? এই যে বয়লিং করা, এই যে দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু বয়লিং সিদ্ধ করা, এগুলো কাঠ হচ্ছে এখন কি হবে, সিজনিং হবে।
জি জি, এটা সিজনিং হবে 10 দিন পর্যন্ত।
হ্যাঁ
আমরা এই যে এখানে আগুনে হিট দিয়া, এখানে আগুনে হিট দিয়া কাঠটা পুরো সাজানো হলে আমরা 10 দিন পর্যন্ত এটা সিজনিং করব।
হ্যাঁ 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 আচ্ছা, তার মানে বুঝতে পারতেছেন ভিউয়ার্স, বয়লিং করার কারণে তো একটা কেমিক্যাল ঢুকে গেল ভিতরে, এবং সিজনিং করার কারণে একদম
জি জি, সিজনিং এর কারণে আপনার বাঁকা ফাঁকা হওয়ার ভয়টা থাকবে না, ঠিক আছে।
ভয়টা থাকবে না। মানে ভিউয়ার্স আপনাদেরকে দেখাইলাম, এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি এবং আজকেও দেখাইলাম। আপনারা অবশ্যই যারা নিতে যাচ্ছেন একদম বিশ্বাসের সহিত কিন্তু নিতে পারবেন। আর এই কারণে ভাই আপনি গ্যারান্টি কত বছর দেন?
আমরা 40 বছর এই কারণে গ্যারান্টি দিয়ে থাকি।
40 বছরের গ্যারান্টি।
জি, যারা প্রবাসী ভাইরা এই ভিডিওটা দেখবেন তাদের জন্যই আজকের এই ভিডিওটা, কারণ প্রবাসী ভাইরা বলে যে ভাই আমরা দূর থেকে একটা জিনিস নিব, যদি মানসম্মত না হয় আর যদি আপনার ঘনে খায় ফেলায় তাহলে তো আমাদের নিয়ে লাভ নেই।
মানে হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
এই জন্য বলি যে ভাই আপনার দেখে শুই না ভালো জিনিসটা নেন।
না হুম হুম আচ্ছা ওকে ভাইয়াদের কিন্তু ভিউয়ার্স নিজস্ব কারখানা আমি একটু হালকা দেখাই দেই। এবং আজকে এখানে আমরা কোনো দরজা টরজা দেখাবো না। এই যে দেখেন ভাইয়া কিন্তু নিয়ে আসতেছে এবং সবগুলো সাজাচ্ছে, এবং সাজানো শেষ হলেই সিজনিং শুরু হয়ে যাবে।
জি, আমাদের কাঠ কিন্তু এক একটা 10-12 ইঞ্চি চওড়া, 3 কাঠে আমরা পাল্লা দিতে পারবো।
এই দেখেন, এই যে দেখছেন, বাপরে বাপ, এবং কতটা হচ্ছে মানে ভালো মানের কাঠ আপনারা দেখেই বুঝতে পারতেছেন ভিউয়ার্স।
10-12 ইঞ্চি। অনেকে বলে ভাই ছোট ছোট কাঠ, আমরা এগুলো ছোট ছোট না, এগুলো আমাদের অনেক চড়া চড়া কাঠ আমরা দিই।
হ্যাঁ হ্যাঁ হুম দিতে পারবেন। ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে দেখে শুনে নিতে যাচ্ছেন, এবং শুধু ভিডিওতে না ভিউয়ার্স, আপনারা যখন ভাইয়ের সাথে কথা বলবেন, যোগাযোগ করবেন, তখনও কিন্তু আপনাদেরকে দেখানো হবে যে কি কার্ড দিচ্ছে নাকি দেখাই টেখাই, তারপর আপনারা অর্ডার কনফার্ম করবেন।
জি জি জি
ওকে, তো ভিউয়ার্স আমরা চলে যাবো হচ্ছে ভাইয়াদের শোরুমে, এবং শোরুমে গিয়ে ডিজাইন দেখাবো, এবং যে কোনো ডিজাইন কিন্তু ভাইয়াদের কাছে করে নিতে পারবেন, কারণ যে কোনো পাল্লা বানানো সম্ভব ভাইয়াদের এখানে, সব ধরনের কি ফ্যাসিলিটি আছে ভাইয়ার এখানে।
জি
ওকে ভাই, চলুন তাহলে আপনার শোরুমে চলে যাই।
ওকে।
ভিউয়ার্স আমরা চলে এসেছি ডোর টেক এন্ড ইন্টেরিয়র ডিজাইনের শোরুমে। আপনারা জানেন যে ভাইয়ারা যেহেতু সারা বাংলাদেশে এই দরজাগুলো তৈরি করে থাকে, ভাইয়ারা কিন্তু স্টক রাখতে পারে না, আপনাদের মাল তৈরি হওয়ার সাথে সাথে পাঠায় দেয়। তো আমরা এখানে যেগুলো আজকে রেডি আছে সেগুলো দেখবো, এবং আপনারা চাইলে যে কোনো ডিজাইন করে নিতে পারেন, আপনারা তো কারখানা দেখলেনই। তো রফিক ভাই, কি কি দরজা আছে যাওয়ার মতো?
এখানে মেহগনি কাঠের দরজা আছে, লেকার বানিশ করা, হ্যান্ড পলিশ করা, সেগুন কাঠের দরজা আছে, ন্যাচারাল দরজা আছে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে সেগুন আছে, হুম হুম, হ্যাঁ, এবং কম খরচের দরজা আছে, সবই দেখবো ভাই।
জি, প্রথমে ভাইয়া শুরু করি আমাদের বাড়ি যেটা প্রথমে লাগে, যেটা চৌকাঠ, 11.5 চৌকাঠ দেখেন কত সুন্দর ডিজাইন করা।
এই সাইড থেকে একটু যদি দেখান আমাদের দর্শকদেরকে। হ্যাঁ, চৌকাঠ লাগবেই। ও ভাই কি সুন্দর। হ্যাঁ,
এটা মাত্র 17,000 টাকা পড়বে, নাইজেরিয়ান লোহা কাঠের ভিতরে।
আচ্ছা, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
জি, এটা কিন্তু ভাইয়া এ গ্রেড, বি গ্রেডেরটা আরো কম।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপর ভাইয়া?
তারপরে আমরা হ্যান্ড পলিশে কিছু দরজা দেখাবো।
হ্যাঁ,
দেখেন এটা হ্যান্ড পলিশ, এটা মাত্র প্রাইস 10,000 টাকা, পালিশ সহ 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা। ওকে ভাই, এগুলো থিকনেস কত দিচ্ছেন?
এটা পাকা 1.5 ইঞ্চি থাকবে সব মালের থিকনেস।
পাকা 1.5 ইঞ্চি থাকবে। এবং হচ্ছে আপনারা তো জানেন যে ভাইরা সিজনিং বয়লিং করে দেখলেনই।
জি, এখানে ডবল ডোর, ডবল ডোরটা বানিশ সহ পড়বে 18,000 টাকা, 18,000 টাকা।
আচ্ছা, 18,000 টাকা, ডাবল ডোর 18,000 মাত্র। আচ্ছা, সবগুলোর সাথে ভাই ডেলিভারি চার্জ ফ্রি নাকি সারা বাংলাদেশে?
জি, ডেলিভারি চার্জ আমাদের সবগুলোর সাথে ফ্রি থাকবে। জি, এই যে এটাও, এগুলো সব একজনের, এটা তার ডবল ডোর মেন দরজা, আর এগুলো ভিতরের দরজা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা 10,000 টাকা করে পড়ছে, আর ডবল ডোর দুইটা 18,000 টাকা পড়ছে।
18,000 টাকা পড়ছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর দরজা, এবং এই পাশে ভাই এটা প্রিমিয়াম আরেকটা দরজা আছে।
জি, এটা প্রিমিয়াম খুব সুন্দর একটা মডেল, এখানে কিন্তু আবার ভাইয়া পিতল করানো।
হ্যাঁ, এই যে পিতল করা আছে। হ্যাঁ, একদম কাছ থেকে দেখাইলে বুঝবেন।
এটা প্রাইস মাত্র 65,000 টাকা।
এটা পুরোটা কি অরিজিনাল চিটাগাং সেগুন?
হ্যাঁ, এটা পাশে আছে 42 ইঞ্চি। আপনারা যদি সাইজ আরো কম হয়, ধরেন আপনার 39 ইঞ্চি বা 3 ফিট, তাহলে রেটটা আরো কমবে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো আরো বার্নিশ হয়ে তারপর যাবে নাকি ভাই?
জি জি, এটা গ্লেস হয় না, গ্লেস আরো পরে দিব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর একটা দরজা। তারপর এই পাশে দেখেন।
এটা দেখছেন হ্যান্ড পলিশ, চিটাগাং সেগুলোর উপরে হ্যান্ড পলিশ মাত্র 17,500 টাকা।
আচ্ছা, এটা হ্যান্ড পলিশ হবে, তারপর কিন্তু যাবে।
জি
Because আপনারা দেখলে বুঝতে পারবেন ভাই চিটাগাং সেগুন কাঠের হচ্ছে কোয়ালিটি অসাধারণ।
জি
ভাই আমি একটু ডিজাইনটা দেখাই দিই, মানে ভাই ডিজাইনটা আপনাকে নক করলে আপনি ডিজাইন দিয়ে দিবেন, তাই না?
জি, ডিজাইন দিয়ে দিব।
এই তারপর এইটা দেখেন
এগুলো সব চিটাগাং সেগুনের উপরে, এগুলো আপনার মাত্র এই লেকার বানিশ করে, এগুলো 22,000 টাকা করে।
3D। হ্যাঁ, এগুলো লেখার হবে 3D।
জি,
আচ্ছা, আমি একটু দেখাই ভাইদের কোয়ালিটি। এই যে দেখেন, বাপ রে বাপ, অসাধারণ। এগুলো হচ্ছে কথা বললেন ভাই?
3D design, লেকার পালিশ সহ যে কোনো ডিজাইন আপনার 22,000 টাকা করে নিতে পারবেন, 22,000 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা নিলেও 22,000 পড়বে। ওকে ভিউয়ার্স, অসংখ্য ডিজাইন আছে ভাইয়ের কাছে, নক করবেন স্ক্রিন নাম্বারে।
আর কেউ যদি সলিড পাল্লা নিতে চান আপনার দিয়ে বানিশ ছাড়া, সেক্ষেত্রে নিতে পারবেন মাত্র 60,000 টাকা করে, ফুল শাড়ি 7,000 টাকা করে পড়বে প্রতি পিস।
হ্যাঁ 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 হ্যাঁ, ফুল শাড়ি। আচ্ছা, তারপর দেখি।
কিন্তু সব ফিঙ্গার জয়েন্ট, কোনা কাটা খিল করা থাকবে, এগুলো 7,000 টাকা ফুল শাড়ি কাঠের পাল্লা পাবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে, এই যে আরো আছে ডিজাইন দেখেন, মানে অসংখ্য ডিজাইন আছে ভিউয়ার্স আসলে।
এটা হলো আপনার সূর্যমুখী ডিজাইন, এগুলো 7,000 টাকা করে।
হ্যাঁ, 7,000 টাকা। এইটা, এটা আছে, এটাও নাকি?
জি,
মানে যেটা নিয়ে 7000 করে পড়বে এইখানে।
জি, 7000 টাকা করে পড়বে।
আচ্ছা ভাই, আরো কম দামে দরজা আছে?
আর কম দামে আছে এখানে একটা বাইরে রেখে দিচ্ছি, এটা 4000 টাকা পড়বে, সিজনিং বয়লার করা।
এই যে, এটাতেও কি ডেলিভারি চার্জ ফ্রি?
এই সবগুলোই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, তো ভিউয়ার্স ভাইয়ের কাছে চৌকাঠ নেন বা দরজা নেন, যেটা নেন না কেন ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
আপনার যদি সাইজটা কম হয় রেটটা কম হবে, আর এটাই কিন্তু রেট ফিক্স না।
হ্যাঁ
আপনার যদি আরো 3 ফিটের হয় তাহলে রেটটা আরো 500 টাকা কমবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর প্রবাসী ভাইরা যারা আছেন তারা আপনারা আমাদের কারখানা অবশ্যই অর্ডার দেওয়ার সময় ভিডিও কলে ফোন দিয়ে অর্ডার দিবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা ওকে। তো যারা চৌকাঠ দরজা যে কোনো কিছু নিতে যাচ্ছেন অবশ্যই নিতে পারেন ভাইয়ের সাথে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমোতে। আর ভাইয়া এগুলোর গ্যারান্টি কত বছর দিচ্ছেন আরেকবার বলেন?
মেহগুনি কাঠের গ্যারান্টি 40 বছর দিই, কারণ আপনারা দেখাই দিছি আমরা মেহগুনি কাঠটা সিদ্ধ করে বয়লার করি, আপনার সিজনিং করি, এই জন্য আমরা 40 বছর গ্যারান্টি দিয়ে থাকি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এবং হচ্ছে এই সেগুন কাঠটা আজীবন গ্যারান্টি, কিচ্ছু হয় না।
সেগুন কাঠটা আপনি আজীবন গ্যারান্টি পাবেন, আজীবন পাবেন। জি,
ওকে, তো ভাইয়া যারা অর্ডার করবে দূর দূরান্ত থেকে এবং আমাদের প্রবাসী ভাইরা আপনাদেরকে বিশ্বাস করে অর্ডার করে, হ্যাঁ
প্রবাসী ভাইরা যদি যারা আপনাদের মোহাম্মদপুরে ঢাকায় লোক আছে অবশ্যই আমাদের শোরুমে পাঠিয়ে দিবেন।
পাঠাই দিবেন। হ্যাঁ
আর যদি না আসতে পারেন ভিডিও কলে কথা বললে পাল্লা প্রতি 1000 টাকা করে অ্যাডভান্স করে আপনার মালটা নিতে পারবেন, আপনার বাসায় পৌঁছে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর দরজার কালেকশন দেখালাম, কিন্তু এগুলোই না, আপনার এগুলোর থেকে হাজার গুণে ভালো ডিজাইন যদি আপনার কাছে থাকে বা অন্যান্য সিম্পল ডিজাইন থাকে, সেগুলো ভাইয়াকে দিলে ভাইয়া কিন্তু মনের মতো করে সাজিয়ে দিবে আপনাদের দরজাটা।
জি
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং অবশ্যই যারা নিতে যাচ্ছেন আমাদের রফিক ভাইয়ের কাছ থেকে দরজা, তারা কিন্তু বিশ্বাসের সহিত নিতে পারেন স্ক্রিন নাম্বারে কল করে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।